শুভ নববর্ষ।
জোরে বলো।
শুভ নববর্ষ।
সিরিয়াসলি অন্তু?
দেখা, আমার টাকাটা চুরি করছে।
বাইরে 2 টাকা, এখানে $1। রাকিব ভাই, আপনার কিন্তু রিফিল আনলিমিটেড।
হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? এখন সাজুগুজু করব, আর সাজুগুজু শেষ করে চলে যাব বেস্টের বৈশাখী মেলাতে। আর এই মেলাটা প্রতি বছরই হয়ে থাকে, অনেক বড় আয়োজন করে সাউথ ফোর্ক র্যাঞ্চে। এই মেলাটাতে আমাদের ডালাসের এবং ডালাসের আশেপাশের অনেক বাঙালিরা আসে এবং অনেক অনেক এনজয় করে। আর এটা অনেক বড় করে আয়োজন করা হয়। আর দেখা যায় কি, বছরে কারোর সাথে দেখা হোক বা না হোক, এই মেলাতে অবশ্যই অবশ্যই সবার সাথে সবার দেখা হয়, পরিচিত এবং অপরিচিত যারাই আসে না কেন। তো যাই হোক, এখন সাজুগুজু করতেছি এবং আপনাদের সাথে একটু একটু শেয়ারও করতেছি। ব্লাশন এবং গ্লিটার মিক্স করে এখন ইউজ করব। আর মেলাতে গিয়েও আপনাদের সাথে সবকিছু একটু একটু করে শেয়ার করব। I hope সবাই অনেক অনেক এনজয় করবেন। এখন এই সেটিং স্প্রেটা দিব, এটা এলফের power grip dewy setting spray. এটা নতুন একটা স্প্রে বের হয়েছে, আজকে প্রথম ইউজ করব, দেখি কেমন। আল্লাহ জানে মেকআপের জানি কি অবস্থা হয়। ও, এটা তো অনেক ফাইন একটা মিস্ট। ও ওয়াও, মনে হইতেছে না কিছু দিতেছি, কিছু লাগতেছে আমার মুখে। আচ্ছা, এতক্ষণ পরে মনে হয়েছে যে মুখে কিছু দেওয়া হয়েছে, বাট আমার কাছে কিছুই মনে হইতেছে না। একটা গ্লোই গ্লোই ভাইব আসছে, রাইট? দেওয়ার পরে আসলে ডিউই বলছে, সো গ্লোইতে একটু আসবেই। তো সবাই প্লিজ পুরোটা ব্লগ দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। দুইটা ড্রেস নিছিলাম, একটা হোয়াইট কালারের ভিতরে অ্যাশ আর একটা হচ্ছে রেড কালারটা। দুই ছেলে দুইটা পছন্দ করে, তো আবার ওন থেকে যা জিজ্ঞেস করছি কোনটা পরবো, তো বলতেছে আচ্ছা রেড পরো। তাই রেড, এই সিম্পল একটা রেড ড্রেস পরে যাইতেছি, যেহেতু আজকে আবার বাইরে মেঘলা বৃষ্টি, সো হোয়াইট নাই পরি আর শাড়িও পরতেছি না, তো চিন্তা করলাম থাক এই রেড ড্রেসটাই পরি। রেডি? কই যাইতেছো তোমরা?
মেলা।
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 আমাকে কি আজকে বেশি লাল লাল লাগতেছে?
বলবো না কিছু? অন্তত তোমার নাক লাল হয়ে গেছে জান। আমরা আজকে দুইজন লাল লাল পরছি, তাই এই জন্য আমাদের দুইজনকে লাল বানু লাগতেছে।
আমি নকশি কাঁথা লাল
ও নকশি খাতা লাল পরছে, ও আজকে আমার সাথে ম্যাচ করে পড়ছে। অন্ত কিভাবে মনে হয়েছে যে আমার সাথে ম্যাচ?
ম্যাচ করতে গিয়ে ঘাটটা ধর লাগানো।
হ্যাঁ, কেমনে মনে হয়েছে যে আমার সাথে আজকে ম্যাচিং করবা?
আমি তো ইচ্ছা করে সবসময় ড্রেস আপ মানে রেডি পরে হই, দেখি আগে তুমি কি করছো, তোমার
ওরে বাবা রে, অন্ত আমাকে কেমন লাগতেছে?
অনেক সুন্দর। আর এটা না বললে
আমার সব সময় কেন তোমাকে জিজ্ঞেস করতে হয় অন্ত আমাকে কেমন লাগতেছে? নিজে থেকে তো কখনো এসে বলো না,
ডিফারেন্স হলে যান, যদি জিনিসটা ডিফারেন্স হয় তাহলে বারবার বলা লাগে আজকে খারাপ ভালো, সবসময় সুন্দর লাগে। উল্টা পাল্টা বললে কোন বিপদে পড়বো।
তাই না? আচ্ছা, আজকে আমরা দুইজন লাল বানু হয়ে যেতেছি। ওরে আল্লাহ, অন্ত যেমন ঝাঁকাইতেছে খুব।
চলো গান দাও, গান দাও, গান দাও।
আচ্ছা, গান দিতেছে আর বাইরে বৃষ্টি হইতেছে,
এখনো শুরু হয়নি।
ছিটা ছিটা পড়তেছে আর কি। আর আমাকে মাশাআল্লাহ সুন্দর লাগতেছে।
খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা আর গরুর মাংস, আলু ভর্তা আর একটু বেগুন ভাজি, কিছু বাদ রাখি নাই। তুমি না প্রমিস করছিলে আজকে আমরা পোলাও কোরমা খাওয়াবা, কোথায় সেটা আমার জানার দরকার না, পারছো খাওয়াইতে?
হ্যাঁ, তো খাইতে পারছি, কালকে খাওয়াবো না।
মনে করাই দিলাম, that's it.
আচ্ছা ঠিক আছে। আর যাই হোক, মাশাআল্লাহ আমার আজকের মেকআপটাও খুবই ভালো হয়েছে, নিজের কাছে ভালো লাগতেছে। আবার একটু গ্লোই গ্লোই হয়েছে। দেখো আমার গাল দুটো আপেলের মতো।
নিজেই নিজের চলো
তুমি নিজে জলে মানে তুমি আমার নিজের মেকআপ দেখো।
যান, গান দাও, মিলার গান শুনতে যেমন যাইতে যাইতে শুনতে শুনতে যাই।
ও বাচ্চাগুলো ঘুমাইতেছে পিছনে। সব সময়কার মতো এবারও হচ্ছে সাউথ ফোর্ক র্যাঞ্চের মেলা, পয়লা বৈশাখের মেলা। এই জায়গাটা তো থাকতো, সুন্দর করে সাজাই দিত।
আজকে অন্য সাইড দিয়ে,
আজকে অন্য সাইড দিয়ে
হ্যাঁ আজকে অন্য সাইড দিয়ে দেখি
বাট ভালো হয়েছে মানুষজন এখানে।
নাকি এইখানে।
আমরা সবসময় রাতের বেলা আসি দেখে আগে, এই জন্য বোঝা যেত না।
না আচ্ছা, আজকে অন্য সাইড দিয়ে
ওকে ঠিক আছে, আজকে অন্য সাইড দিয়ে যেটা বলছো সেটাই মাইনা নিলাম, যাও।
মানাসের উপায় নেই।
কই আসছো তুলি?
বৈশাখী মেলাতে বেশি সাজছি, বেশি বেশি সাজগুজ লাগতেছে, চুলটা ঠিক রাখতে পারতেছি না, বাইরে এত বাতাস।
এত সাইজা? না সুন্দর লাগতেছে। না সুন্দর। বাতাস যে, চলো ঢুকি।
সুন্দর লাগতেছে আমাকে?
অনেক সুন্দর, চলো।
Thank you, thank you.
এটা কি একটা ঘুরান্টি দিতে হবে?
হ্যাঁ, এখন দিতে হবে, নাহলে তো বুঝে যাবো না যেটা তুলি।
তাই না? এটা তুলি সিগনেচার।
হ্যাঁ, সিগনেচার। টিকিট কেনা শেষ?
হ্যাঁ
হ্যাঁ,
বাপি ভাইদের সাথে দেখা করে আসি।
বাপি ভাইরা তো স্টল দিছে না, ঘি, সেলিনাস ঘিয়ের স্টল দিছে।
সেলিনাস ঘি।
কি ভাইয়া সেলিনাস ঘি কই?
এই কি
এই যে কি আরিয়া কি দেশে ভাবি,
কি অবস্থা?
কি অবস্থা? আমাকে আরে বাবা বলো না, আপনার নামই বলবো। আরে বাবা রে বাবা, কি সুন্দর লাগতেছে। আমি তো নর্মাল থ্রি পিস পরে আসছি। ও কি কি রাখছেন? চটপটি মশলা, গরম মশলা, সব মশলা, ঘি, সব যে খানার স্টল, খানার স্টল দেখতে দেখতে যাবো না, আগে পুরোটা দেখে নিবা। আসতে না আসতে প্রথমেই আমরা আসছি কোথায়? টয় সেকশনে। কার জন্য? কি তুমি টয় কিনবা? আরাস, you want this? Aris কি নিবা? এটা না, অন্য কিছু দেখো। সুন্দরী রমণী। Hello, buy one get one free.
সবই মনে ইন্ডিয়ান না?
হ্যাঁ,
এটা সাব্যসাচীর স্পেয়ার্স, খুব সুন্দর।
খুব সুন্দর।
হ্যাঁ, ওর প্রত্যেকটা ইয়ে দেখছো সুন্দর না?
হ্যাঁ, আমার কাছে সুন্দর লাগতেছে। হ্যাঁ,
ইয়েগুলো অনেক সুন্দর।
গলা নেকলেস গুলা
ফাইন, আমি নোজ রিং দেখবো। তুমি নোজ রিং দেখো। Thank you.
নিয়ে ফেলান, কি আর আছে, নিয়ে নেন, নিয়ে নেন।
ও তাকে
একটা ঝাপটা বানিয়ে ফেলবেন, একটা গলার বানিয়ে ফেলবেন।
অনেক সুন্দর লাগে না, বুঝছো? দেখছো? হ্যাঁ দেখছো, ভালো লাগে।
এটা দুইটা দুই ইয়া কালার দেখা যাচ্ছে না।
না, এটা চুলের কারণে হয়তো বা
হ্যাঁ দুইটা চুলের কারণে।
সুন্দর লাগছে, শাড়ির সাথে ভালো লাগছে। শাড়ি না তো।
হ্যাঁ ওদের মানে এই যে লং, এই যে
আসসালামু আলাইকুম ভাইয়া, কি খবর? কি খবর? ওরে বাবা রে, লালবানু, আজকে আমিও লালবানু, তুমিও লালবানু। কি আইছো মনি?
কেমন আছো জিজ্ঞেস করো।
না মনে হয়
না। ও হ্যাঁ, মনে
এগুলো কি থ্রি পিস?
হ্যাঁ।
এখানে সব শাড়ি শাড়ি থ্রি পিস। সুন্দরী বানু শাড়ি টাড়ি চেঞ্জ করে চলে আসছে। কি অবস্থা আপু? আপনাকে দেখলাম টিকটকে। কি অবস্থা রাফসান ভাইয়া? এই যে কি খবর?
শাড়ি পরছিল।
এখন ফ্রক পরা। Thank you. আপনার নাম কি আপু? প্রিয়া। প্রিয়া। তুমি কি সেলিব্রিটি হইতে চাও?
দামি পাঞ্জাবি, দামি পাঞ্জাবি, তাই একটা ছবি তুললাম।
ও সব চলে আসছে আজকে। আমরা আসার পরে এখন এত মানুষ হইছে। কিছু বলবা, বলতে চাও কিছু? এমনকি জামাইয়ের সাথে ছবি তোলার জন্য দাঁড়ায় আছো? আমরা এখানে কাউকে ঢুকতে দিতেছি না। আই কথা বলছ না কেন, তাকাস না কেন? হ্যাঁ, এটা কি হলো? এমনি এমনি তুমি ট্রফি পেয়ে গেলা?
তো হইলে তো সবটা দেখাই।
ওয়ান পিস 20 টাকা।
একদম 20 টাকা, সুতা 20 টাকা, বাংলা শোনা না, কি লাগে বলেন?
এখানে সব হলো মিষ্টি।
নাকি
না, বক্স দেন, বক্স দেন। এখানে হচ্ছে গিয়ে, এখানে তো খাবারই শেষ হয়ে। এটা কি আম ভর্তা?
এই আম
আমাকে একটা আম ভর্তা দিবেন আঙ্কেল, আমি আম ভর্তা খাবো অন্তু। এ হচ্ছে গিয়ে আম ভর্তা।
এটা কি
আম ভর্তা।
মজা হয়নি? চিনি লাগতো না?
তাই না?
চিনি লাগতো।
তাই না এখন রিয়াকশন বলো।
আমি থেকে আরো ভালো না।
ভাইয়া কেউ ফুচকা চটপটি পাইলো না, আপনি পেয়ে গেলেন। হ্যাঁ, বউয়ের জন্য কত ভালোবাসা। তিন্নি খুঁজে খুঁজে নিয়ে আসছে, কই রাখবা?
কই রাখি নাও তুমি করো।
কি অন্তু ভালো? কোথা থেকে রাঁধছেন? খুবই মজা। তাবাসসুম আপু আস্তে আস্তে দেখো, মজার ফুচকা পেয়ে গেছো তুমি, খাইতে দেবো না।
ফ্রি দেয় আমার একটু টিস্যু না দেন না, আমাদের ফেস ভ্যালু নাই তো, আপনার তো আছে যান দূর আমি দিয়ে দিব।
আরেকবার, ওয়ান মোর। Thank you.
আরে হাঁস কি করতেছ আরাস? তুমি এখানেই সব খুলে ফেলছো আরাস। আমি জানি না, আমি কিন্তু এগুলো ক্লিন করবো না। সে বাসায় যাওয়ার অপেক্ষা করেনি, এখানে সব খুলে ফেলছে। আর কি যারাও খুলতেছ? হ্যাঁ যারা,
খুলে নিব।
আল্লাহ এখানে কি কি আছে? হ্যাঁ হ্যাঁ, সেম সেম আর সেম।
এক টাকা চা, এক টাকা, এক টাকা।
কে বিক্রেতাকে?
নিজেই 2টা টাকা সামনে দিছি, দিয়ে সবাই টাকা দাও চা।
এই যে আমার 1 টাকা চা দাও,
না, ও
আর কি তুমি কি চা বিক্রি করতেছ?
বাইচে বাইচে কালেক্ট করবে।
1 টাকা দিতে চা দাও।
সিরিয়াসলি অন্তু,
দেখা আমার টাকাটা চুরি করছে।
বাইরে 2 টাকা, এখানে $1।
এই জন্য এত কিপটামি করে দিবা?
এক টাকাটা দিয়ে দিছে
আর কি হয়েছে আমাকে একটু বলো তো।
রাকিব ভাই, 10 টাকা দিছে। রাকিব আপনি কাপ ভরে নেন ভাই,
এই তুমি রাকিব ভাইকে কাপ ভরে দাও নাই?
ফ্রি।
না না,
রাকিব ভাই বুক ফাইটা মরে যেতেছে যে এই বিজনেস সে পাইলো না।
রাকিব ভাই আপনার কিন্তু রিফিল আনলিমিটেড।
পরের বার অন্তু চায়ের একটা স্টল দিও।
দাও আমার মাগনা চাই, দাও একটু খাই।
তুমি কি আসলে দিতেছ? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও। সাইফ সাইফ,
আমি কিন্তু ফ্রি চা বলে নিয়ে আসছি।
আইজা ওকে একটু হেল্প করো। কত টাকা মেক করছো?
আমি কাকে বিশ্বাস করে টাকাগুলো দিব?
তুমি তোমার নিজের ব্যাগে রেখে দাও। কত হয়েছে? কত হয়েছে?
হবে না, বাইরে যাওয়া আমাদেরকে খাওয়াইতে হবে তাহলে।
কি হয়েছে? কত পাইছো? পিয়া কত দিছো? $20। হ্যাঁ,
এটা আগামী বছর চা দিয়ে গেছে টাকা,
আগামী বছর চাঁদ রাতের
অ্যাডভান্স দিয়ে গেছে। নেক্সট ইয়ারে বৈশাখী মেলা।
স্পেশাল চা পাইছো তুমি। কে কাপ ফলাবো না?
না পরে চা রিফিল নিতে পারবেন না।
ভাইয়া, সাইফ ভাইয়া, চাটা পারফেক্ট হইছে, একেবারে পারফেক্ট, একেবারে মানে প্রমিস বলতেছি, পারফেক্ট।
একতলা।
না না,
আমরা সবাই এখন আসছি মণিপুরি শাড়ি কিনতে।
আপু এটার আরেকটা কালার বাইর করেন না? না না, আমি দেখছিলাম।
এইটা আমি নিব,
ও আচ্ছা, লাল, হলুদ দিছে কেন?
তুমি কিন।
এটা দুই পারি হয়, বুঝছো?
এই না, এটা তো $85 করে বলছে, বললো তো 85।
না, এটা 35।
আপুর সাথে আমার এক বছর আগে বাংলাদেশে দেখা হয়েছে, এখন আমার এক বছর পরে আবার মেলাতে দেখা হয়েছে।
ইনশাআল্লাহ এক বছর না। তোমরা দুইজন কেন চুজ করতে পারতেছো না? হ্যাঁ হ্যাঁ, এটা না চুজ করছিলাম, এটাও ঠিক।
তিন্নির আর
হ্যাঁ, thank you আপু। পেজের নাম কি?
আপনি একটা সুন্দর ব্যানার নিয়ে আসেন নাই কেন ভাবি?
ওকে ঠিক আছে,
এত সুন্দর কাজ করতে পারেন।
ওকে thank you. পর্যন্ত আমরা কয়টা কতগুলো শাড়ি কিনছি বলেন, আপনার পেজের নাম বলেন।
আমার পেজের নাম ফারজানাস এক্সপ্রেশন ইউএসএ। যারা এখনো আমার পেজটাকে লাইক দাওনি, প্লিজ লাইক my page.
আপু। হ্যাঁ আপু এখানে খুব সুন্দর সুন্দর শাড়ি, ড্রেস, অর্নামেন্টস সবকিছু আছে। এই যে আপু এখানে একটা স্টলও দিছে বড় করে, অনেক বড় একটা স্টল।
আমি কয়দিন থেকে
আমরা কি দেখাবো? একটা শাড়ি দেখাই।
একটা শাড়ি দেখো, এই যে ন্যাচারাল ডাই শাড়ি আছে।
হ্যাঁ আচ্ছা, এটা ন্যাচারাল ড্রাই শাড়ি।
কালকে ভোরে আমার ফ্লাইট।
আপনার পেজের নাম বলেন।
শামিমা হাসিন।
শামিমা হাসিম। যে আন্টির এখানে এত সুন্দর সুন্দর শাড়ি, এই যে এখানে তন্তু সিল্কের শাড়ি, অনেক টাইপের শাড়ি, অলমোস্ট অনেক কিছু সেলও হয়ে গেছে। আমি এখান থেকে এই শাড়িটা নিতে ক্লিয়ারেন্সও দিবে।
ক্লিয়ারেন্স দিব। হ্যাঁ, চিকেন কারিতে ক্লিয়ারেন্স দিব, সব শাড়িতেই ক্লিয়ারেন্স দিব।
আচ্ছা, কি এটা কি হচ্ছে?
এটা হচ্ছে আমরা মেলা উপলক্ষে ইলিশ মাছের ডিল দিয়েছি এখানে। যে ইলিশ মাছটা বড় সাইজের ইলিশ মাছ $38, যেটা দোকানে $50, মাঝারি সাইজের ইলিশ মাছ $28, যেটা দোকানে গেলে only $40, plus 10 pounds of Kalijira, Kalijira rice, which is only $19, worth of $24.
আমাদের গার্ল্যান্ডে একদিনের পরে আসবেন দেখবেন। হ্যাঁ, গার্ল্যান্ডে কোপেলে দিয়েছি, আজকে চোবাটা হচ্ছে কোপেলে, ইয়া এটা 1 কেজির উপর ilish, regular price 40 টাকা, আজকে 28 টাকা।
At the same time,
আর এটা
কি কালিজিরা চাল free
you
1.5 কেজির উপর
দিবে?
are getting
ইলিশ, আমরা রেগুলার বেচি
এই
$250 worth of saving pass, coupon saving
50 টাকা, আজকের জন্য 28 টাকা শুধুমাত্র।
ইউমার্ট এটা যে
pass.
আমি আমাদের
আচ্ছা
So you pay
দেখেন
কই
today, you come and pick
সব
উনি কই?
up your order on next Friday.
হয়ে গেছে, আমি একটা দিতে পারবো না, সামনের
We are completely
okay
সপ্তাহে আপনাকে দিব, স্টোরে এসে আপনি নিয়ে যাবেন।
sold out till coming Friday.
ওকে।
So next Friday পরে আসবেন।
আপনি দেখে নেবেন, বালকে মাল আসবে,
ইউমার্টের মালিক তো ওদের ফ্রেন্ড তানভীর ভাইয়া।
কোন মালিক? তানভীর ভাই।
তানভীর, হ্যাঁ,
দেখবেন লাল কালার দেখবেন,
তানভীর ভাই আমার জিগরি, আমার পার্টনার।
আমাদেরকে এমনি দিয়ে দেন ফ্রি।
কালার বাড়িতে আছে দেখা, আমি তো আছি, ঠিক আছে।
আমি তানভীর ভাই আমার
কোনটা নেবেন বলেন, কোনটা
ও তানভীর ভাই
ব্যবসা করি।
নেবেন বলেন, মিডিয়াম নেবেন না লার্জ নেবেন?
ওদের অনেক পুরানা ফ্রেন্ড, মানে
এই যে প্রিয়া, তুমি একটা কিনো
প্লিজ নেন আপনি,
লার্জটা নেবেন
মানে নিউ ইয়র্কের থেকে ওরা একসাথে।
অনেক ভালো ডিল মাছের এখানে। You are never gonna get this deal again, trust
100%, না হলে টাকা নিয়ে যান,
ভাইয়া এটা কি
me.
না, বড় তো সাইজের।
ফ্রি দিতেছেন নাকি
না না,
না হলে টাকা নিয়ে
ফ্রি?
ফ্রি না, এটা 24 টাকা চাল 19 টাকা।
যান।
কালকে
ও
যারা, আমি বলি যারা নেওয়ার কথা একটা, ওরা চারটা পাঁচটা করে নেয়,
দোকানে যাবেন, এই মাছটার দামই হবে অলমোস্ট $45 to $50। আজকে
ওকে,
আমি দিতে
$38। আজকে পে করবে,
এই মাছটা বড় আছে।
আজকে পে করবে পরে আমি এটা নিয়ে যাব।
নেক্সট ফ্রাইডে পরে এনি টাইম আসে দোকান থেকে পিক
আমি দোকান থেকে
আমরা কনফার্মেশন দিয়ে দিব, কনফার্মেশন মোবাইলে চলে যাবে, সেটা এসে দেখাবেন, এসে পিক করে নিয়ে যাবেন।
করে নেবেন।
ওকে,
আমাদের
হ্যাঁ মনে হয় তো তাই না।
গানটি লিখেছেন আমার বন্ধু আব্দুল্লাহ মামুন এবং আমার সঙ্গে। শত রং করা সুর তোলে আজ এই মনটি।
দেখো কি গান,
ফুল ফোটালে চুপসে যাবে হৃদয়, কাদা মাটি কোনো মূর্তি নয়, আঘাত দিলে ভেঙে যাবে।
Oh, thank you. I love you too. All right. যোগ্য পাত্র খুঁজতেছি, সমস্যা নাই। All right. আগুনের এই উদাসীনে ঢাকি চাঁদের আলো, কতটা পথ হাঁটলে বল তুই বাকি আমায় ভালো।
অনেক অনেক মজা, অনেক অনেক খাওয়া দাওয়া, হাসি আনন্দ এবং গান শেষে আজকের পহেলা বৈশাখের মেলা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।